প্রিয় দর্শক, আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে বিএলওদেরকে এবার enquiry report দিতে হবে। আজকে আমরা আলোচনা করব সেই blo enquiry report কাদের দিতে হবে এবং কেন দিতে হবে। তো প্রথমেই বলে রাখি, এই এনকোয়ারি রিপোর্টটা কিন্তু সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে যারা নো ম্যাপড হয়েছেন বা আনম্যাপড হয়েছেন। আনম্যাপড অথবা নো ম্যাপ হয়েছে মূলত দুটি কারণে। একটি হচ্ছে ইলেকটরের দু হাজার দুই সালে বাবা মা, দাদু ঠাকুমা, ঠাকুরদা ঠাকুমা কেউই দু হাজার দুই সালে ছিল না, তারা আনম্যাপড হয়েছে। আর দ্বিতীয় কারণটা হচ্ছে যে দু হাজার দুই সালে বাবা মা, দাদু ঠাকুমা বা ঠাকুরদা ঠাকুমা কেউ একজন ছিল, তা সত্ত্বেও বিভিন্ন সমস্যার কারণে, টেকনিক্যাল সমস্যা বলুন বা অন্যান্য যে কোনো কারণে বলুন না কেন, তারা আনম্যাপড হয়েছে। তো এই blo enquiry Report হচ্ছে দু নম্বর ক্যাটাগরিতে যারা পড়ছে তাদের জন্য এই blo enquiry report. দেখা গেছে দু হাজার দুই সালে যে নামটা ছিল সেই নাম এবং বিএলও অ্যাপে যে নাম শো করেছে সেই নাম টোটালি আলাদা ছিল। সেক্ষেত্রে বিএলওরা তাকে সন্দেহের বশত তাকে আনম্যাপ করেছে। অনেক সময় এটা হয়েছে যে দু হাজার দুই সালে ব্যক্তির যে সিরিয়াল নাম্বার ছিল হার্ড কপিতে, সেই সিরিয়াল নাম্বার দিয়ে বিএলও অ্যাপে সার্চ করলে তাকে নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছিল। তো সেক্ষেত্রে তাকে ম্যাপ করা যায়নি, অগত্যা তাকে আনম্যাপড করতে হয়েছে। অথবা দেখা গেছে যে কখনো কখনো ম্যাপড করার সময় দেখা গেছে যে এনুমারেশন ফর্মে ইলেক্টর যে তথ্য দিয়েছে, যে part number, serial number, A C number দিয়েছে, সেটা সে ভুল লিখে ফেলেছে। তো সেক্ষেত্রে সেই ভুল লেখার কারণে কিন্তু সেই ইলেক্টরকে ভুল জায়গায় ম্যাপড হয়েছে। তো যাই হোক, এই সমস্ত ঘটনা যাদের ক্ষেত্রে ঘটেছে তাদের ক্ষেত্রে বিএলও একটি enquiry report দেবেন। তো এখানে প্রথমে ইলেক্টরের নাম থাকবে, তার এপিক নাম্বার থাকবে, তার অ্যাসেম্বলি নেম এবং নাম্বার থাকবে, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার লিখতে হবে। তারপর কোন ডিসক্রিপেন্সির কারণে তাকে এই বিএলও রিপোর্ট দেওয়া হচ্ছে সেটা এখানে উল্লেখ করতে হবে। তারপর এখানে document submitted by elector in support of the claim, এখানে ডকুমেন্টের নাম লিখতে হবে, যে ডকুমেন্টসগুলো ইলেক্টর দিচ্ছে এবং ক্লেম করছে যে এটা সঠিক, সেই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু এখানে লিখতে হবে। যেমন সেলফের ক্ষেত্রে যেটা দিচ্ছে সেটা লিখতে হবে। তারপর প্যারেন্টসের যদি দেয় তাহলে তার লিখতে হবে এবং গ্র্যান্ড প্যারেন্টের যদি দেয় সেটাও লিখতে হবে। তারপর বিএলও একটি enquiry report দেবেন, অর্থাৎ এখানে লিখবেন যে যদি কোনো ব্যক্তি নো রেকর্ড ফাউন্ড হয়ে থাকে তাহলে তিনি এখানে লিখবেন যে দু হাজার দুই সালে হার্ড কপিতে ব্যক্তির নাম থাকা সত্ত্বেও বিএলও অ্যাপে তার নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছিল, তো সে কারণে তাকে আনম্যাপ করা হয়েছে, কিন্তু ব্যক্তিটা অথেন্টিক, স্থায়ী বাসিন্দা ইত্যাদি লিখবেন। লেখার পরে তারপর তিনটে উইটনেস, তিনজনকে উইটনেস হিসেবে রাখতে হবে। সেই তিনজন ব্যক্তির ফুল সিগনেচার করতে হবে এখানে, তাদের এপিক নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার লিখতে হবে। এই তিনজন ব্যক্তি কিন্তু ওই বুথের বাসিন্দাই হতে হবে, তাহলে কিন্তু সেটা সঠিকভাবে প্রুফ হবে। তারপর এখানে বিএলও একটি আন্ডারটেকিং রয়েছে এখানে, তো সেক্ষেত্রে তিনি একটি সিগনেচার করবেন, সঙ্গে ডেট দেবেন, সুপারভাইজারও একটি সিগনেচার করবেন। তারপর নিচে রয়েছে অর্ডার শিট, এখানে এইআরও বা ইআরও তারা একটা রিমার্কস দেবেন, দেওয়ার পরে ফর্মটা কিন্তু সঠিকভাবে সাবমিট হবে। মূলত যাদের ডিসক্রিপেন্সির কারণে আনম্যাপড হয়েছে তাদের কিন্তু এই ফর্মটা, এই রিপোর্টটা কিন্তু দিতে হবে। তো এই হলো বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।